কিন্তু আমি সত্যি কথা, আমি আজকে এই আনন্দ উৎসবে একটু দুঃখের কথাও আমাকে বলতে হবে, যেটা বাস্তব। আমি একটা পরিসংখ্যান পেলাম যেখানে এবার ন্যাশনাল গেমসে, এটা অভিনন্দন যারা আমরা আঠেরোতম স্থানে ছিলাম, অনেক অ্যাচিভ করেছি, এই অষ্টম স্থানে আমরা এসেছি। কিন্তু আমি একটা পরিসংখ্যান দেখছিলাম যে আমরা সাতচল্লিশটা পদক পেয়েছি, ষোলোটা গোল্ড, তেরোটা সিলভার আর আঠেরোটা ব্রোঞ্জ। আমি যদি ঠিক করে বলি আপনাদের, তাহলে জিমন্যাস্টিক আমার মনে হয় বাংলার সেরা খেলা, তারাই সব থেকে বেশি পদক দিয়েছে, পাঁচটা গোল্ড, পাঁচটা সিলভার, দুটো ব্রোঞ্জ, বারোটা পদক দিয়েছে একাই এই সাতচল্লিশটার মধ্যে জিমন্যাস্টিক। যোগাসনও ভালো দিয়েছে, তিনটে গোল্ড, একটা সিলভার, চারটে পদক দিয়েছে তারা। টেবিল টেনিস তিনটে গোল্ড, তিনটে ব্রোঞ্জ, ছটা পদক দিয়েছে। লন বল দিয়েছে একটা গোল্ড, তিনটে সিলভার, চারটে ব্রোঞ্জ, আটটা পদক দিয়েছে। অ্যাথলেটিক্স একটা গোল্ড, একটা সিলভার, দুটো পদক দিয়েছে। ওয়েটলিফটিং দুটো সিলভার দিয়েছে। উশু দুটো ব্রোঞ্জ। ফুটবল বিশেষ করে মেয়েদের একটা ব্রোঞ্জ, খোখো একটা ব্রোঞ্জ, জুডো একটা ব্রোঞ্জ, লন টেনিস একটা ব্রোঞ্জ, শুটিং একটা ব্রোঞ্জ, সব মিলিয়ে আমরা সাতচল্লিশটা পদক পেয়েছি। আমি শুনছিলাম সবাই বলছিলেন যে আমাদের আটত্রিশটা অ্যাসোসিয়েশন আর ছটা অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েশন, তাহলে কত হলো? আমি যদি ছটা অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েশনকে বাদও দিই, এই আটত্রিশটার মধ্যে মাত্র চোদ্দোটা অ্যাসোসিয়েশন অ্যাওয়ার্ড পেয়েছে, বাকি চব্বিশটা অ্যাসোসিয়েশন জিরো। আমাদের কিন্তু ভাবতে হবে। সবাই বলছেন আমাদের প্রথম স্থান দখল করতে হবে, প্রথম স্থান দখল করতে গেলে সবার ইকুয়াল পার্টিসিপেশন দরকার। আমি বলবো বেঙ্গল অলিম্পিকের সভাপতি যিনি আছেন, সম্পাদক আছেন, আমাদের যিনি মুখ্য উপদেষ্টা আছেন, এই চব্বিশটা অ্যাসোসিয়েশনকে নিয়ে আপনারা বসুন, কেন তারা একটা পদকও আনতে পারল না? সবকিছু ভালো হলে যেমন অ্যাওয়ার্ড দেওয়া হবে, যদি অ্যাওয়ার্ড না পায় তাদের কৈফিয়ত দাবি করতে হবে, কৈফিয়ত দাবি করতে হবে। আমরা সবাই অ্যাসোসিয়েশনগুলো থাকবো, কোথায় তার অফিস জানবো না, একই লোক কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে অ্যাসোসিয়েশনে থাকবো আর নেট রেজাল্ট জিরো, এটা কিন্তু সরকার আর বরদাস্ত করবে না। আমাদের রেজাল্ট দিতে হবে।
আমাদের দপ্তর একমাত্র দপ্তর প্রতিটা খেলার জন্য একজন করে অফিসার দেওয়া আছে, যখন যা দরকার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের দপ্তর, আমার প্রিন্সিপাল সেক্রেটারি এখানে আছেন রাজেশ সিনহা, আমরা সেই সহযোগিতা করি। যখন যা দরকার যদি সরকার করে, আটাত্তরটা শুধু স্টেডিয়াম, সমস্ত রকম পরিকাঠামো সরকার করে দিয়েছেন, সব বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসছেন। আজকে আমরা শুধু ভালো পদক পেলেই, ভালো পারফরমেন্স করলেই আজকে চাকরির সুযোগ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, যা অন্য কোনো রাজ্যে আর নেই। তাহলে কেন এই চব্বিশটা অ্যাসোসিয়েশন একটা পদকও পাবে না, সেটাকে নিয়ে আমাদের ভাবতে হবে। ফলে আমি বলবো যে একদম স্পোর্টস হচ্ছে একটা সায়েন্স। নিশ্চয়ই আমাদের অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে, যত প্রতিভাবান খেলোয়াড় বাংলায় আছে এ আমার মনে হয় না সারা ভারতবর্ষে আর কোথাও আছে। সিলেকশনে গন্ডগোল আছে, কোথাও কোথাও মুখ দেখা দেখি আছে, পছন্দ অপছন্দের ব্যাপার আছে, কোচ কার কাছের কোচ কার কাছের নয় সেটা আছে। একজনও প্রতিভাবান খেলোয়াড়কে বঞ্চিত করা যাবে না, বাংলায় কোনো খেলোয়াড়কে বঞ্চিত করা যাবে না। আমার মনে আছে একটা সময় টেবিল টেনিসে, আমি নাম বলতে চাই না, একজন সেক্রেটারি ছিলেন, একটি মেয়েকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়। আমি তাকে ডেকে নিয়েছিলাম আমার অফিসে নবান্নতে, অজিত বন্দ্যোপাধ্যায় ছিলেন, বলেছিলাম মেয়েটিকে নিতে হবে। আজকে মেয়েটা আমাদের গর্ব, শুধু আমাদের বাংলার নয় দেশের হয়ে গোল্ড নিয়ে আসছেন, সিলভার নিয়ে আসছেন, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই জিনিস চলতে পারে না। এই রিপোর্ট যদি আমাদের কাছে কোনো জায়গা থেকে আসে তাহলে কিন্তু সেই অ্যাসোসিয়েশনকে আর স্পেয়ার করা হবে না। ভালো কথা সবাই বলতে পারেন, মিষ্টি সবার খেতে ভালো লাগে, কিন্তু তিতেটাও শুনতে হবে। আমরা এগোতে পারছি না। অলিম্পিকে একজনও পার্টিসিপেট করেনি আমাদের বাংলা থেকে, এটা আমাদের লজ্জা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের লজ্জা। সরকার তো পরিকাঠামো করে দেবে, সরকার সাহায্য করবে, সরকার তো মাঠে গিয়ে খেলবে না, খেলা তৈরি করতে হবে আপনাদের। ফলে অ্যাসোসিয়েশনগুলো দেখুন, যারা পারফর্ম করছে তারা থাকুন, আর যারা পারফর্ম না করে বছরের পর বছর ধরে আঁকড়ে রয়েছে সেগুলোকে নিয়ে আপনারা চিন্তা করুন। এবং যারা পদক আনতে পারছে না ক্যাটাগরিতে ভাগ করুন, কারা পদক দিতে পারছে কারা পারছে না সেখানে আপনারা বিশেষভাবে নজর দিন। তাহলেই আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে পরিকল্পনা, আজকে বাংলাকে নিয়ে এত সমালোচনা, এত কুৎসা, কিন্তু দেখুন কেন্দ্রীয় সরকার যখন এক একটা অ্যাওয়ার্ড ঘোষণা করছে তার প্রথম স্থান দখল করছে আমাদের বাংলা। তাহলে কেন স্পোর্টসে আমরা পারবো না? এটাও আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, শপথ গ্রহণ করতে হবে।